সানভি, তোমার কাছে দুটো বেলুন আছে, একটা নীল বেলুন একটা হলুদ বেলুন, তুমি কোন বেলুনটা ফাটাবে?
কি? নীল বেলুনটা।
জানো তো বেলুন ফাটালে গিফট পাওয়া যায়।
বেলুন ফাটা।
এই নাও সেটুবিন, তুমি বেলুনটা ফাটাও। নাও নীল বেলুন, নীল বেলুন। কি পেয়েছো বেলুন ফাট?
টমেটো।
এ সানভি টমেটো পেয়েছে। এবার মা ফাটিয়ে দেখুন মা কি পায়। মা ফাটাবে, দাও সেটুইনটা। এ দেখি তো আমি কি পাই। ই, আমি তো ক্যাডবেরি পেয়েছি।
না না, হবে না, আমাকে বোকা বানিয়েছো।
কেন? এই বেলুন ফাটিয়ে তো তুমি টমেটো পেয়েছো, আমি ক্যাডবেরি পেয়েছি। তাহলে ক্যাডবেরিটা আজকে খাবো, সানভি টমেটো খাবে। সানভির জন্য মাংস রান্না করেছি, কষা কষা মাংস খেতে খুব ভালোবাসে। কোথায় সানভিকে তো দেখছি না, থাক এসে খাবে, মনে হয় পড়তে গেছে। যাই মাংসটা নিয়ে আসি। এই মাংসটা কোথায় গেল? এখানেই তো রাখলাম। সানভি মনে হয় বাড়ি এসছে, যাই দেখি তো ওখানে কে দাঁড়িয়ে আছে। হে সানভি,
হুম,
পিছনে হয়ে কি করছো তুমি?
মাংস খাচ্ছি।
কই দেখি দেখি। এই তো আমার মাংসটা চুরি করেছে। হ্যাঁ, তুই আমাকে বললি না যে মাংসটা আমি চুরি করে খাচ্ছি? আমি তো তোর জন্যই রেখেছি।
ও মা, আমি জানি না। কে নেবে কে নেবে? কেক কেক দোকানদার, কি হয়েছে? কেকটা কেক দাও তো। কত দাম? এই কেক হলো দশ টাকা। আমার কাছে তো টাকা নেই। আমার কাছে তো টাকা নেই। টাকা ছাড়া হবে না। তুই কাঁদিস না, কাঁদিস না, আমি তোরা দিচ্ছি আমি। Thank you, welcome.
আজকে আমার সানভি সোনার জন্য দুটো অ্যাপেল এনেছি, আমার সানভি সোনা খেয়ে নেবে। সানভি, এই দেখো অ্যাপেলের মধ্যে ভিটামিন আছে, নাও খেয়ে নাও।
কি? হ্যাঁ, একটা তুমি খাবে, আমার একটা আমি খাবো।
ঠিক আছে খাও বাবা।